কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী। সেই উপলক্ষে মেঘোমিতা কালচারাল ইনস্টিটিউটের কর্ণধার মেঘোমিতা দিদির উদ্যোগে এক সুন্দর পদযাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল শ্যামবাজার ফড়িয়াপুকুর বিকেল 4:30 নাগাদ। সেখানে দিদির ইনস্টিটিউটের সমস্ত ছাত্রীরা, সাংস্কৃতিক জগতের বেশ কিছু উজ্জ্বল নক্ষত্র এবং সমাজের বিশিষ্ট বেশ কিছু ব্যক্তিগণ এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। কলকাতা থেকে আমাদের সাংবাদিক সুরজিতের রিপোর্ট।
দেখুন, এটা রবীন্দ্রনাথ তো আমাদের প্রথম কথা হচ্ছে মেঘোমিতা কালচারাল ইনস্টিটিউশন যে এরকম একটা কাজ করছে, এটা একটা মহৎ কাজ, নিঃসন্দেহে এটা একটা মহৎ কাজ, ভালো কাজ। কারণ আমরা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, আমরা তো একদম চোখে দেখেছি তা নয়, আমরা তো একটা ঠাকুরকেই তার অস্তিত্ব চোখে না দেখলেও তার অস্তিত্ব আমরা জানি, সেটা হচ্ছে আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর। তো
পেয়েছি, তো সেই থেকেই যোগাযোগ। আর সামনাসামনি আজকে প্রথম দেখা আমাদের। প্রথম দেখাতেই মনে হচ্ছে যেন অনেক দিনের চেনা। তো উনি এমনভাবেই মানে কথা বলেছেন, এমনভাবে মানে দুজনের আলাপ হয়েছে বা
আমরা করে এসেছি। তো সেইগুলোর এই যে মনের একটা বিশাল শক্তির দরকার। শুধু টেকনিক আর সিলেবাস সমৃদ্ধ নাচ গান শিখলাম আর 6th ইয়ারের সার্টিফিকেট পেয়েই আমি স্কুল খুলে ফেললাম, এটা কোনো ব্যাপারই না। আমার কাছে প্রচুর 6th ইয়ার সিনিয়র ডিপ্লোমা পাওয়া আসে, যারা দেখি একদম পাই ফেলতে পারছে না, কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে সেগুলো পেয়ে গেছে। তো আমার মনে হয় মূল হচ্ছে অভিভাবক। অভিভাবকরাই তাদের রাস্তা দেখাবে। আমি সবসময় বর্তমান প্রজন্মকে বলবো, বাবা মা যেটা বলছে আর প্রপার গুরু ঠিক করা, সেটা শিশু বয়সে তো সম্ভব নয়। যেমন আমি তো আর খুঁজে আমার গুরুমাকে বার করিনি, বা আমি এদিকে আসবো জানি না, আমার মা যেটা বলেছে, হ্যাঁ, আমরা তখন অনেকটা বাধ্য ছিলাম, আমাদের বাইরের আকর্ষণ, আমাদের মাথা এদিকে ডিস্ট্রাক্টেড করে দেওয়ার অনেক উপায় ছিল না। আমরা জানি মা উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে, একটা নিরুপায়।
আমি জয় এবং সকলকে সবার আগে জানাই রবীন্দ্র জয়ন্তীর অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো করে মজা করছেন। আজকে এই এত সুন্দর একটি রবীন্দ্র পদযাত্রাতে অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে। মেঘোমিতা কালচারাল ইনস্টিটিউটকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজিত করার জন্য। আচ্ছা, এই অনুষ্ঠানে একটা টুইস্ট আছে, কি জানেন? এখানে আমাদের সাথে পদযাত্রা করেছেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই টুইস্টটা যখন আপনারা দেখবেন, আশা করছি আপনারা মজাও পাবেন এবং আপনাদের ভালোও লাগবে। তা আমি আপনাদেরকে বলতে চাই, আমার পরবর্তী ছবি পলাশ বৈরাগী পরিচালিত ঘর খুব শিগগিরই সিনেমা হলে আসতে চলেছে। তো আপনারা সকলে সিনেমা হলে অবশ্যই আসবেন এবং আমার ছবিটি দেখবেন। So once again, stay safe, stay healthy. Thank you.